আশা করি খুব ভালো আছো। লাইভটায় ফটাফট জয়েন হও সবাই। এত পর্যন্ত কেউ জয়েন হয়নি লাইভটাই। নেটওয়ার্ক খুব স্লো চলছে। ফটাফট ফটাফট জয়েন হয়ে যাও সবাই। একজন এসছে। কে কোথার থেকে দেখছেন যদি একটু বলেন, একটু কমেন্ট করেন আপনারা কে কোথার থেকে দেখছেন। পিঙ্কি অফিসিয়াল, হাই পিঙ্কি, শুভ সন্ধ্যা দাদা ভাই, কেমন আছো? খুব ভালো আছি পিঙ্কি, তুমি কেমন আছো? কমেন্ট করো একটু, কেমন আছো পিঙ্কি? প্লিজ কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন লাইভটা। আপনারা একটু কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। আমি ভালো আছি দাদা ভাই, thank you, thank you so much Pinki. Pinki তোমার বাড়ি চাকদা বলেছিলাম নয় না? চাকদায় থাকো বলেছিলে। যাই হোক। হুম হুম Mintu Biswas, like done, thank you, thank you so much. Mintu Biswas, Mantu Biswas, sorry Mantu Biswas. কোথা থেকে দেখছো মান্তু তুমি? একটু কমেন্ট করে জানাবে কোথা থেকে দেখছো তুমি। হুম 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 মান্তু কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে। ফটাফট কমেন্ট করুন, জয়েন করুন সবাই লাইভটাই। দাদাভাই কিছু মনে করবে না, তোমার সঙ্গে যোগাযোগ করতে চেয়েছিলাম কিন্তু ফোন নাম্বারটা সেদিন ঠিক করে লিখতে পারিনি। ও আচ্ছা ঠিক আছে পিঙ্কি, আমি তোমাকে নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, তুমি নাম্বারটা লিখে নাও। আমার নাম্বারটা 8640, তুমি রেডি করো কাগজপত্র বা মোবাইলে টাইপ করলে টাইপ করো, আমি বলছি নাম্বারটা। মান্তু বিশ্বাসের বাড়ি হচ্ছে
ভিডিও করছো?
লাইভ ভিডিও করছি।
Thakurnagar. Thank you, thank you Mantu. আচ্ছা, পিঙ্কি, আমার নাম্বারটা হচ্ছে, একদম একদম। পিঙ্কি, নাম্বারটা নিয়ে নাও, 8640922599। উনি আমার জামাইবাবু, ফ্রান্স থেকে দেখছে। ও আচ্ছা আচ্ছা, ফ্রান্স থেকে দেখছে। Thank you so much, খুব আনন্দ হচ্ছে। কত দূর থেকে উনি দেখছেন। মান্তু বিশ্বাস আপনার জামাইবাবু, তাই তো? আচ্ছা আচ্ছা, thank you so much, thank you. জামাইবাবু কেমন আছেন আপনি? হ্যাঁ পিঙ্কি, আমার নাম্বারটা, হ্যাঁ, 8640922599। ও না, বাড়িটা ঠাকুরনগর লিখলো, কিন্তু জামাইবাবু কে বুঝতে পারছি না, কার কথা বলছেন। উনি আমার জামাইবাবু। যাই হোক হবে, thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ লাইভটা দেখার জন্য। এভাবে আমাদের সাথে থাকেন, সাপোর্ট করেন, খুব ভালো লাগে আপনাদের সাথে কথা বলতে, গল্প করতে। উনি একজন ফালতু লোক, লোকের ভিডিও নিতে নিজের ভিডিও ইউজ করে। ছোট্ট একটি ভিডিও আমার ইউজ করার কারণে আমাকে স্ট্রাইক দিয়েছে। স্ট্রাইক তোলার জন্য অনেক টাকা দাবি করেছে। সবাই মাথা মাথা, একদমই তাই। টাকার দাবিটা এইটা করেই করা হয়েছে। ফেসবুক ইউটিউবে রুলস আছে, তুমি যখন লাইভে কমেন্ট করলে তোমার স্ট্রাইক তো আর উঠবেই না। আর তুমি অনেক হুমকি দিয়েছিলে আমাকে যে আমার চ্যানেল তুমি নষ্ট করে দেবে, হ্যাক করে দেবে, সমস্ত রেকর্ড আছে কিন্তু আমার কাছে। আর যে ফালতু মানুষটা বলছো, বলো, তোমার কথা তুমি বলতে পারো। তুমি আমার ভিডিও প্রায় ব্যবহার করেছো, তোমাকে বারণ করা সত্ত্বেও তুমি ব্যবহার করেছো, এবং ভিডিও অবশ্যই ব্যবহার করবে, তার একটা সময় লিমিট থাকে। তুমি পুরো ভিডিও কপি করে আমার ভিডিওটাকে পুরো নিয়ে তুমি ইউটিউব ফেসবুকে ছাড়ছো, তাহলে তোমায় কে ছাড়বে ভাই? আমরা ব্যবহার করি বা অনেকেই ব্যবহার করে ভিডিও কয়েক সেকেন্ডের জন্য, যেটা সবার সঙ্গে। আচ্ছা আচ্ছা পিঙ্কি, হ্যাঁ, যেটা বলছিলাম, যেটা মানে সবাই ইউজ করে, অনেকেই ইউজ করে, যেটা হচ্ছে কয়েক সেকেন্ডের জন্য। আমার ভিডিও যদি 10 সেকেন্ড থাকে, তার ভিডিও আমি 5 সেকেন্ড বা 10 সেকেন্ড কিছু বা হাফ 50-50 ইউজ করা যায়, বা 14 সেকেন্ড পর্যন্ত ইউজ করা যায়। কিন্তু তুমি কী করেছো, প্রথম থেকে আমার বেশ কিছু ভিডিও পুরোপুরি কপি করে দিয়েছো, নিজের কোনো জায়গা নেই ওখানে। আর তোমাকে টাকার দাবি একবারও করা হয়নি। তোমাকে বলা হয়েছিল যে আমাদের একটা সংস্থা আছে, সেই সংস্থায় দুস্থদের জন্য কিছু দেওয়া, সমস্ত রেকর্ডটা আমাদের কাছে আছে। আর তার পরিবর্তে তুমি হুমকি দিয়েছিলে আমাকে যে দাদা তোমার দুস্থদের তো দেবই না, এবং দুস্থ গরিব যারা তাদের জন্য কিছু জামা প্যান্ট শাড়ি, কোনো সময় তোমাকে টাকা ডিমান্ড করা হয়নি এগুলো দেওয়ার জন্য। আর তার পরিপ্রেক্ষিতে তুমি কমেন্ট করেছিলে যে আমার চ্যানেল হ্যাক করে দেবে, যে মানচুর চ্যানেল যে হ্যাক করেছিল, তুমি আবার হ্যাক করে দেখো বাড়িতে টিকতে পারো কি না। তুমি জানতে পারছো না কাদের সঙ্গে আমার চ্যানেলটা যারা কাজ কন্ট্রোল করে তারা যে কত বড় মাপের হাত, তুমি একবার করে দেখো। কথা দিচ্ছি তোমার বাড়িতে থাকা বন্ধ করে দেবো, একদম তুমি বাড়িতে থাকতে পারবে না। সেটা কোনো জোরে না, প্রশাসনিক জোরে, কারণ তোমার সমস্ত রেকর্ডটা আমার কাছে আছে। প্রশাসনিক আইনের ক্ষমতায় তোমাকে জেলের ভাত যদি না খাওয়াতে পারি, তোমাকে এতদিন ভালো ব্যবহার করেছি, আমার বাড়িতে এসছো, তোমাকে বসিয়েছি, চা খেয়েছি, কিন্তু তুমি যখন কমেন্ট করছো এখানে, তোমায় একদম বলে দিচ্ছি প্রশাসনিক ক্ষমতা নিয়ে আইনের ক্ষমতায় তোমায় জেলের ভাত খাইয়ে দেবো। তুমি আমার চ্যানেলটা একবার হ্যাক করো, কারণ রেকর্ডটা সমস্ত আমার কাছে আছে। আর তোমার কপিরাইট তো উঠবেই না, তোমার স্ট্রাইক উঠবেই না, ঠিক আছে তো? আমি চাইলে তোমার চ্যানেলটাকে পুরো শেষ করে দিতে পারি, কিন্তু যেহেতু তোমার চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার, তুমি প্রচুর ভিডিও নিয়েছো, আমি যদি একে একে স্ট্রাইক মারি কতগুলো স্ট্রাইক পড়বে আমার তুমি চ্যানেল খুঁজেই পাবে না। কিন্তু যেহেতু একটা জায়গা তোমার জন্য রেখেছি, তুমি পরিশ্রম করেছো, সেই জন্য তোমাকে কিন্তু বেশি স্ট্রাইক আমি দিইনি। তুমি কিন্তু লাইভে যে কমেন্টগুলো করছো, আর নেক্সট দিন যদি করো, এরপরে তোমাকে কিন্তু আমি সেই পদক্ষেপটা গ্রহণ করবো, তখন নিজের পরিশ্রমের চ্যানেল আর খুঁজে পাবে না। কারণ তুমি আমাকে সুযোগ দিচ্ছ আমাকে উল্টো পথে যাওয়ার জন্য। আমি তোমাকে যথেষ্ট ভদ্রতা ব্যবহার করেছি, যথেষ্ট ভদ্র কথা বলেছি, বাড়িতে বসিয়েছি, চা খাইয়েছি, বাড়ির ফ্যামিলির সঙ্গে কথা বলেছি। এবং তোমাকে একটা কথা আমি আগে বলেছি, চ্যানেলটা আমার নিজের, ভিডিও করি, শ্যুট করি, কিন্তু চ্যানেলটা মেনটেন করে অন্য লোকে, অন্যজন, তাদের বাইরে আমি যেতে পারবো না। তার সত্ত্বেও এই কমেন্টটা যে করলে এবং হুমকি দিলে, আমি তো চুপচাপ সহ্যই করেছি। তুমি হ্যাক করে দেখো, তোমাকে জেলের ভাত যদি না খাওয়াতে পারি তো কি বলে দিচ্ছি, তোমাকে জেলের ভাতই খাওয়াবো। কারণ সমস্ত রেকর্ড, এবং তুমি না, মানে তুমি যেই সুযোগটা দিলে আমাকে কথা বলার, আমি কোনোদিন আজ পর্যন্ত বলিনি এরম কথা। তুমি যার সঙ্গে কথা বলছো সে হচ্ছে হাইকোর্টের লয়ার, আর যে আমার চ্যানেলটা দেখে তার ভাই, তার হচ্ছে আমার মামার ছেলে, আর চ্যানেলটা যে হ্যান্ডেল করে যে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। মানে কত বড় বিপদে পড়বে তুমি বুঝতে পারছো না। তুমি যখন হুমকি দিচ্ছ, ফোনে হুমকি দিয়েছো, এখানে ফালতু লোক বললে, সব ঠিক আছে। হুম হুম, ঠিক আছে, তুমি অনেক কিছু বলতে পারো। তুমি নিজের ভিডিও বানাবে না, লোকের ভিডিও আমরা পরিশ্রম করে ভিডিও করব, সেই ভিডিওগুলো তুমি হুবহু তুলে নিয়ে পোস্ট করবে আর তোমাকে ছেড়ে দেবো? তাও তো ছেড়ে দিতে চেয়েছিলাম যেহেতু তোমার বাড়িতে এসেছিলে, কিন্তু তোমার যে ব্যবহারটা, আমাকে ভাই বলেছিল যে তুমি কয়েকদিন ওয়েট করো, হট করে তুলো না, স্ট্রাইক তুলো না, ব্যবহারটা রূপটা তুমি দেখতে পারবে। তুমি কমেন্ট করলে আমার কিছুই আসে না।
ঠিক আছে, তুমি কমেন্ট করো না, তোমার কমেন্টের আমি ধার ধারি না। তুমি স্ট্রাইক দিয়ে বা কোনো রকম কোনো কিছু করে যদি কিছু করতে পারো করো। আর তো তোমাকে বলে দিলাম, স্ট্রাইক তো পড়েছে, এবং তোমাকে যদি জেলের ভাত না খাওয়াতে পারি, হ্যাঁ চ্যানেল হ্যাক তুমি করো, তো কি বলছি, তার জন্য প্রস্তুত থেকো তুমি। আপনি তাকে লিখেছেন ফালতু লোক, তুমি আপনি না, সরি, তোমাকে আপনি বলা ভুল হবে, তুমি লিখেছো আমাকে যে আপনি কতটা নিচু মন নাকি একটা লিখে দাও, দেখে বলে দিচ্ছি। ফার্স্ট শুরুটা তুমি করলে যে উনি একজন ফালতু লোক। কাকে ফালতু লোক বলে তুমি হয়তো জানো না, হয়তো তুমি শেখোনি এখন ছোটোর থেকে। মানে তুমি আমার ভিডিও ব্যবহার করবে, তোমাকে স্ট্রাইক দিলে আমি ফালতু লোক, তাই তো? আমার ভিডিওগুলো আমি কষ্ট করে কেটে কুটে রেডি করে করবো, আর তুমি তোমার চ্যানেলে ছাড়বে, তাহলে খুব ভালো লোক বলো আমি। ঠিক আছে, তুমি বলেছিলে না আমার চ্যানেলটা হ্যাক করবে, একবার করো, মজা দেখো, তারপর দেখি। এখন তোমায় চ্যালেঞ্জই দিচ্ছি, আইনগত দিক থেকে তোমাকে জেলের ভাত খাইয়ে ছাড়বো, একদম পরিষ্কার বলে দিচ্ছি। আইনগত দিক থেকে কোনো গায়ের জোর না কিচ্ছু না, আইনগত দিক থেকে তোমাকে জেলের ভাত খাইয়েই ছাড়বো আমি, যদি কোনো রকম আমার চ্যানেলে কোনো প্রবলেম তুমি করো। কারণ তোমার চ্যানেলে কোনো ভিডিও একটা ক্লিপ আমার নেওয়া নেই, তুমি আমার অনেক ভিডিও ব্যবহার করেছো এবং হুবহু পুরোপুরি ব্যবহার করেছো, কোনো ছোট্টখাট্ট কয়েক সেকেন্ডের ক্লিপ নাওনি, আমার পুরোপুরি ভিডিও উঠিয়ে তুমি তোমার চ্যানেলে বসিয়েছো। টাকার দাবি তোমায় কোনো সময় করা হয়নি, সব রেকর্ড আছে আমার কাছে। কারণ আমরা যখন কথা বলি পুরো রেকর্ড করে কথা বলি, কারণ জানি আমার সঙ্গে যারা যারা এই ধরনের কপি করে কাজ করে, এ করে সে করে, তারা অনেক দূর অনেক কিছু বদনাম ছড়াতে পারে। কারণ তাদের যখন ঘাটা লাগবে, কোন পরিশ্রম করে তো ভিডিও করো না তুমি, আমাদের পরিশ্রম করে ভিডিও করতে হয়, সেই ভিডিওটা তুমি ছেড়ে চ্যানেলে ছাড়ছো, তাহলে তুমি হয়তো আরও বদনাম ছড়াতে পারো, আরও কিছু করতে পারো। সেই জন্য সমস্ত কল আমাদের রেকর্ড থাকে, সব কল রেকর্ড থাকে। এবং আগের দিন আমার ভাইয়ের সাথে যে কথাগুলো বলে সমস্ত কল রেকর্ড থাকে। তোমাকে কেউ কোনো রকম পয়সা চাইনি, তোমাকে চাওয়া হয়েছে তুমি যেহেতু আমাদের ভিডিও থেকে অনেক পয়সা ইনকাম করেছো, সেইখান থেকে তোমাকে কিছু দুস্থ বাচ্চাদের জন্য, শিশুদের জন্য কিছু জামা প্যান্ট তোমাকে চাওয়া হয়েছে। এবং এটাও বলা হয়েছিল তোমাকে যে আমাদের সাথে থাকবে তুমি, দুস্থদের জন্য জামা প্যান্টগুলো তুমি হাতে করেই বিলি করবে। আরে ভাই, কেন করবে না? তুমি তো আমার ভিডিও থেকে ইনকাম করেছো, আমি ভিডিওগুলো বানিয়েছি আর তুমি সেগুলো হুবহু নিয়ে বসিয়ে দিয়েছো। তুমি তো আমার থেকে অল্প ক্লিপ নাওনি, একেবারে পুরোপুরি তুলে নিয়ে ঝেড়ে দিয়েছো। সেখান থেকে যে ইনকামটা করেছো তার থেকে তোমাকে অল্প কিছু খরচা করতে হবে, 2-5 হাজার টাকা তো খরচা করতেই হবে, দুস্থদের দিতে হবে, সামাজিক কাজ করতে হবে। লোকের সাথে চুরি করে ভিডিও নিচ্ছ পুরোপুরি, আর সামাজিক কাজ করবে না, সারা জীবন চুরি করে যাবে। আমি তো তোমাকে চোর বললাম, ঠিক আছে? আর লাইভে সব থাকছে কথাগুলো এবং সমস্ত কথা রেকর্ড আছে।
তুমি হ্যাক করে একবার দেখো মজাটা দেখো তুমি, তখন কোনো কথাই খাটবে না। এখনই তোমায় সাবধান করে দিচ্ছি, এই উল্টো পাল্টা কমেন্ট বন্ধ করো, কারণ মানুষ আমাকে চেনে, আমাকে জানে, যারা চেনে জানে তোমার কোনো কথাই বিশ্বাস করবে না। কারণ তোমার ভিডিও কী করেছো তুমি, আমার ভিডিওগুলো নিয়ে কীভাবে করেছো। এবং তোমাকে না, যারা এই ধরনের কপি করবে প্রত্যেককেই বারণ করছি, আমাদের অনেক পরিশ্রম করে ভিডিও করতে হয়, এডিট করতে হয় রাত জেগে, তারপর ভিডিও হুবহু যা করে পেস্ট করে দেবে, প্রত্যেককেই কপি মারবো, প্রত্যেককেই কপিরাইট স্ট্রাইক দেবো। কারণ এতদিন দিইনি, হয়তো ব্যাপারটা জানা ছিল না আমার, জানতাম না কীভাবে স্ট্রাইক দেয়, এ করে সে করে। তা দেখছি এভাবে যেভাবে মানুষ আমাদের ভিডিও নিয়ে হুবহু কপি করে ছাড়ছে, প্রত্যেককে স্ট্রাইক দেবো এবং প্রত্যেকের কাছেই চাইবো দুস্থদের জিনিস, কোনো টাকা পয়সা কিচ্ছু না, দুস্থদের জন্য প্রত্যেকের কাছেই চাইবো। কারণ আমার ভিডিও থেকে যারা ইনকাম করছো তাহলে তো ভাই দিতেই হবে গরিব মানুষদের। আমিও অল্প অল্প দিই, যতটা পারি দিই, কিন্তু সেগুলো তোমরা তো আমার পুরোপুরি ভিডিও নিয়ে কপি করছো, পুরো ইউটিউবে ফেসবুকে ছেড়ে দিয়ে সেখান থেকে ইনকাম করছো। তা আমার ভিডিও থেকে যখন ইনকাম করে শুধু পোস্ট করে দিচ্ছি, ইনকাম করছো, সেখান থেকে দুস্থদের জন্য দিতেই হবে। আর না হলে বন্ধ করে দাও, আমার ভিডিও কবে যা আছে ডিলিট করে দাও, কোনো অসুবিধা নেই। যাক, খুব ভালো হলো। আমি যতটা ভালো ভেবেছিলাম তোমাকে, যে একটা সিদ্ধান্তে হয়তো নেবো, ভাইকে রিকোয়েস্ট করবো ভাই স্ট্রাইকটা তুলে দেওয়ার জন্য, কিন্তু সেই জায়গাটা তুমি রাখলে না, সেই জায়গাটা তুমি রাখলে না। মানে আমি ভেবেছিলাম একদিন তোমাকে বাড়িতে ডাকবো, ভাইয়ের কাছে নিয়ে যাবো, নিয়ে গিয়ে সামনাসামনি কথা বলিয়ে, হয়তো তুমি কথা বলে আমাকে বুঝতে পারো আমি কী ধরনের লোক, কারণ যারা মানসিকতা অন্যরকম হয় তারা অন্যরকম মানসিকতা নিয়েই চলে, এবং কথা বলে বুঝতে পারোনি হয়তো। আমি এটাও ভেবেছিলাম যে হয়তো ভাই এখন দোলের মেলা নিয়ে আরও কাজকর্ম নিয়ে ব্যস্ত আছে, তা তোমাকে আমি একটা ডাকবো, দিয়ে ভাইয়ের সাথে সামনাসামনি কথা বলি একটা কম্প্রোমাইজ করে দেবো, কিন্তু তুমি সেই জায়গাটা রাখোনি, খুব ভালো হয়েছে। 20-25 হাজার সাবস্ক্রাইব নিয়ে আপনি যেসব কথা বলছেন, আমার 5 লাখ সাবস্ক্রাইব হলে হয়েছে, আর আমার অরিজিনাল ভিডিও এগুলো ঠিক আছে, আপনি মিথ্যা কথা বলবেন না। যাক, তোমার সঙ্গে কোনো কথাই বলতে চাই না, তুমি যা খুশি কমেন্ট করো, কারণ তোমার সঙ্গে কথা যা বলার আমার বাড়িতে যখন এসেছিলে তোমার ওয়াইফকে নিয়ে খুব ভালোভাবে বলেছি, এবং পরেও যখন ফোন করেছিলে আমি সময় চেয়েছিলাম, ওরা বাইরে ছিল পরীক্ষার জন্য বা ওদের প্র্যাকটিসের জন্য বাইরে ছিল, সেই জন্য আমি তোমাকে আগেও বলেছি সময় চেয়েছিলাম। তা তুমি সেই সময়ের মধ্যে আমাকে উল্টোপাল্টা অনেক কিছু বলেছো, হ্যাক করে দেবো, এ করে দেবো চ্যানেল, ঠিক আছে, তোমার যা খুশি তুমি বলো, যা খুশি করো। মজাটা দেখো করে একবার মানুষের। তুমি হয়তো আমার থেকে অনেক ছোটো, তোমার থেকে আমি অনেক বড় বয়সে, তোমার যা বুদ্ধি যতটা ধৈর্য তার থেকে আমার ধৈর্য অনেক বেশি আশা করি, এবং যতটা ছটফট করো ছটফটানি বন্ধ হয়ে যাবে একদিন, আর এমনভাবে বন্ধ হয়ে যাবে তখন ইউটিউব ফেসবুক ভুলে যাবে, পুরো পুরো ভুলে যাবে।
আমার ভিডিওটা যেটা আমি ব্যবহার করি ওটা চুরি বলে না, ওটা সবাই করে। ওটা ফেসবুক ইউটিউবের সিস্টেম আছে যে এত সেকেন্ড পর্যন্ত আমরা নিতে পারবো, আমি সেই সেকেন্ডের ভেতরেই নিই ভিডিওগুলো, তার থেকে বেশি নিই না। যেটা ফেসবুক ইউটিউব আমাদের নিতে বলে সেই সেকেন্ডে। তোমার তো একবারে পুরো ডাকাতি করি না, পুরো ভিডিও তোমার কোনো ক্লিপ নেই, শুধু তোমার। যাক ভাই, আমি তোমার সঙ্গে বেশি কথা বলবো না, কারণ বেশি কথা বললে তুমি আরও বেশি কষ্ট পাবে। আমি তোমায় কষ্ট দিতে চাইছি না। তুমি লড়তে থাকো, যে কোনো মানে তোমার স্ট্রাইক দেওয়ার দিক থেকে, তোমার হ্যাক করার দিক থেকে তুমি লড়তে থাকো, ফল পাবে। খুব ভালো ব্যবহার করেছিলাম তোমার সঙ্গে, তুমি কমেন্টে এসে কিচ্ছু যায় আসে না আমার। সবাই জানে যে কারোর ভিডিওকে চুরি করলে, পুরোপুরি হুবহু চুরি করলে, যারা এইসব নিয়ে কাজ করে স্ট্রাইক আমার দেওয়ার ক্ষমতা আছে। আর আমার ক্ষমতা আছে স্ট্রাইক দেওয়ার বলেই কিন্তু আমি তোমায় দিয়েছি। মানে তুমি ফেসবুক ইউটিউবের রুলসের বাইরে চলে গেছো, পুরো ভিডিও আমার নিয়ে নিয়েছো, তোমার একটা ক্লিপ পর্যন্ত এখানে নেই। আর আমাদের ভিডিও যেগুলো হয় সেগুলো আমাদের ক্লিপ থাকে, প্লাস আদার্স ক্লিপ কিছুটা সেকেন্ডস থাকে, কিছুটা সেকেন্ডস থাকে, কিছুটা সেকেন্ডস থাকে। আস্তে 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 আস্তে। ঠিক আছে, বাচ্চাগুলো বদমাইশি করছে, আমি একটু দেখি। টাটা, গুড নাইট সবাইকে, অনেক ভালো থেকো। আর ভাইরা সৌরভ, তুমি খুব ভালো থেকো আর তৈরি থেকো তুমি।
সারাদিন। জায়গা।